মাত্র দুশো টাকা থেকে আজকে আপনাদেরকে শার্ট টু দেখাবো দেখতেই পাচ্ছেন একদম নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশন থেকে তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন অনেকগুলো ডিজাইন দেখাবে এগুলো সবই কিন্তু শার্টের কালেকশন এটা আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন আর আপনারা কিন্তু সাফান ফ্যাশন থেকে এক পিসও পাইকারি পাচ্ছেন বরাবরের মতো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন নিচে হচ্ছে ফিস কাট প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে বডি সাইজ কত আছে আচ্ছা থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই কালারটা দেখেন ফার্স এগুলো সবই কিন্তু আজকে পুরো ধামাক অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুইশো টাকায় এটা একটা কালার প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার এটা অনিয়ন কালার এটা স্টেপের ভিতরে আছে ফ্লোয়ার্স প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা ব্ল্যাক কালার এটা হবে পেস্ট কালার এটা দেখেন ফ্লার্স এটাও অনলি দুইশো টাকা মানে আজকে পুরো কারাকারি অফার প্রাইস এটা অ্যাশ কালার থাকবে এটাও অনলি দুইশো টাকা এটাও মিষ্টি কালার সরি অনিয়ন কালার এটা অ্যাশ কালার প্রাইস দুশো করে এই যে দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু আজকে মাত্র দুশো টাকায় পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশ অর্ডার করতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা একদম হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু মার্শাল্লা সুন্দর একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন ওকে শোয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার আজকে প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট থাকবে একদম নতুন ডিজাইন দেখিয়ে দেবো আপনাদেরকে শেফান ফ্যাশন থেকে এটা একটা কালার বাউ শেয়ার দেখতেই পাচ্ছেন কিছু টু পিসের কষ্ট দেখাবো প্রিন্টটা জাস্ট একটু দেখবেন ভাইদের কোয়ালিটি কিন্তু অন্যান্য শপের থেকে বেটার কোয়ালিটি পাবেন তাদের রেঞ্জটা ওই জন্য তিনশো টাকা এগুলো টু পিসের সেট থাকবে তিনশো টাকা এগুলো কোয়ালিটি কিন্তু বেটার থাকবে এগুলো প্যান্টেও কিন্তু পম্পম লেস করা আছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ তাই না এই যে এটা একটা কালার সবগুলো কালার কিন্তু মার্শাল্লা সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটা কফি কালার এটা হবে পেস্ট কালার অনলি তিনশো টাকা এক সেটও পাইকারি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল জাস্ট অর্ডার করবেন প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু এটা হবে মেরুন কালার কালার ডিজাইন সবগুলো কিন্তু নাইস এটা একটা কালার থাকবে বাঙ্গি কালার প্রাইস থাকবে সেম আচ্ছা সবার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার এটা সুন্দর একটা কালার আজকের প্রিন্ট সবগুলো কিন্তু নতুন প্রিন্ট একদম নিত্য নতুন কিছু চাইলে অ্যান্ড ফ্যাশন ভিজিট করতে পারেন ভাইয়াদের কিন্তু অনেক অনেক টু পিস ওয়ান পিসের কালেকশন আছে জাস্ট আমরা ভিডিওতে কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রয়োগ দেখে নিতে পারবেন এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে প্যান্টটা সেম এটা একটা কালার ওকে আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটাও ভাইরাল একটা ডিজাইন এটাও গার্মেন্টস কটন এগুলো সবই কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি স্যার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন এখানে কিন্তু বাটন করা আছে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে সেম এটার কালার আছে টোটাল তিনটা কালার আপনারা কিন্তু অ্যান্ড ফ্যাশনের সবসময় সেটিং প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন টু পিসের কর্সের ভিতরে এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পরা যাবে প্রাইস থাকবে অনেক তিনশো টাকা এটা এটাও সুন্দর একটা কালার এটাও তিনশো টাকা এটা একটা কালার থাকবে এটাও মাত্র তিনশো টাকা তিনশো টাকায় একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস ওকে এটা হবে বিস্কিট কালার এগুলো রং কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি এক পিসও পাইকারি এই যে এটা একটা কালার থাকবে এটা টোটাল কালার তিনটা ভাইয়া তিনটা কালার দেখতেই পাচ্ছেন কালার সবগুলো কিন্তু চমৎকার এটা একটা কালার এটা ছিল তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন অ্যান্ড ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপ